আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিছু প্রশ্ন, অর্থাৎ আমরা কিভাবে প্রশ্নগুলো করতে পারি সে প্রশ্নগুলো দিয়ে আমরা বিভিন্ন দোকানে, বিভিন্ন মানুষের সাথে বা আরও অন্য কোনো জায়গায় আমরা কিছু প্রশ্ন করি, কমন প্রশ্ন করি, সেই প্রশ্নগুলো আমরা কিভাবে করতে পারি এইটা নিয়ে আজকে আমাদের ভিডিওটা। তো চলুন আমরা তাহলে আমাদের সেই ক্লাসে চলে যাই। যেমন আমি কিছু প্রশ্ন লিখে রেখেছি যে how long দিয়ে প্রশ্ন করা। আমরা how long দিয়ে প্রশ্ন করব। How long মানে কি? How long মানে কতক্ষণ। How long মানে কতক্ষণ। আমি কতক্ষণ একটা কাজ করি বা কতক্ষণ ঘুমাই, কতক্ষণ খেলি, কতক্ষণ পড়ি, এই বিষয়গুলো নিয়েই যে প্রশ্নটা আসে সেগুলো। যেমন আমরা how long দিয়ে যদি প্রশ্ন করি যে how long will you sleep, how long will you sleep, অর্থাৎ how long will you sleep, তুমি কতক্ষণ ঘুমাও। How long will you sleep, তুমি কতক্ষণ ঘুমাও। তুমি যদি কোনো একটা মানুষকে প্রশ্ন করো যে how long will you sleep, তুমি কতক্ষণ ঘুমাও। How long will you exercise, তুমি কতক্ষণ ব্যায়াম করো। How long will you walk, তুমি কতক্ষণ হাঁটো। How long will you read, তুমি কতক্ষণ পড়ো। How long will you study, তুমি কতক্ষণ অধ্যবসায় করো। How long will you work, তুমি কতক্ষণ কাজ করো। How long will you play. তাহলে how long দিয়ে এই প্রশ্নগুলো যদি আমরা বারবার প্র্যাকটিস করে করে যদি আমরা আয়ত্তে নিয়ে চলে আসি, তাহলে আমাদের ক্ষেত্রে এই how long দিয়ে প্রশ্ন করা, মানুষকে কোনো কিছু জিজ্ঞাসা করা, কোনো কিছু প্রশ্ন করা, এটা আমাদের আর কোনো প্রবলেম হবে না। তাহলে আমরা আরেকবার আসি, আমরা যেভাবে মানুষকে প্রশ্ন করতে পারি, how long will you sleep, তুমি কতক্ষণ ঘুমাও। How long will you study, তুমি কতক্ষণ পড়ো। How long will you read, তুমি কতক্ষণ পড়তে পারো। How long will you work, তুমি কতক্ষণ কাজ করো। How long will you play, তুমি কতক্ষণ তুমি কতক্ষণ খেলো। How long will you exercise, তুমি কতক্ষণ ব্যায়াম করো। How long will you, এইরকম হাজার হাজার বাক্য তৈরি করা যাবে যদি আপনারা এই সেন্টেন্সটা মুখস্থ রাখেন। এরপরে আপনি কি করতেছেন সেটা যতক্ষণ সেটা বসাই দিলেই আমাদের মোটামুটিভাবে হয়ে যাবে, আমাদের আর কোনো প্রবলেম হবে না। এইটা অর্থাৎ আমি যে কাজটা করব সেটা, যে আমি কতক্ষণ পড়তেছি, কতক্ষণ খেলতেছি, কতক্ষণ হাঁটতেছি, কতক্ষণ এক্সারসাইজ করি, কতক্ষণ আমি ঘুমাইছিলাম, কতক্ষণ আমি মানে আপনার যত যত প্রশ্ন আসে সে প্রশ্নগুলো আমরা how long দিয়ে সাধারণত করতে পারি। কিন্তু অর্থটা মনে রাখতে হবে, how long মানে হচ্ছে কতক্ষণ, how long মানে কতক্ষণ। এরপরে যে প্রশ্নটা আমাদের এক নাম্বারটা গেল, এখন আমরা how how much দিয়ে প্রশ্ন করা।
How much মানে কতগুলো, how much মানে কতগুলো, how much মানে কতগুলো। আমি যদি বলি how much are the apples, ওখানে কতগুলো আপেল রয়েছে। How much are the bananas, সেখানে কতগুলো ব্যানানা রয়েছে, কলা রয়েছে। How much are the books, সেখানে কতগুলো বই রয়েছে। How much are the pens, সেখানে কতগুলো কলম রয়েছে। How much are the pencil, কতগুলো পেন্সিল রয়েছে। How much are the boxes, সেখানে কতগুলো বক্স রয়েছে। How much are the gifts, সেখানে কতগুলো গিফট রয়েছে। অর্থাৎ কতগুলো, একটা সংখ্যা বোঝাচ্ছে, একটা কিন্তু বোঝায় না। এ কারণে কিন্তু apples, bananas, books, pens, pencils, boxes, gifts এই জিনিসগুলো বোঝানো হয়। How much are the bananas, সেখানে কতগুলো ব্যানানা রয়েছে। প্লুরাল ফর্ম, তাই এটাকে প্লুরাল নিতে হবে, একটা দিলে হবে না, অর্থাৎ ভুল হয়ে যাবে। তাহলে আমরা how much দিয়ে কিভাবে প্রশ্ন করা শিখলাম। How much are the apples, how much are the bananas, how much are the books, how much are the pens, how much are the pencils, how much are the boxes, how much are the gifts, how much are the shirts, how much are the panjabis, how much are the, মানে ইচ্ছা মতো এই জিনিসগুলো প্রশ্ন হলো। তার মানে আমাদের দুটো জিনিস মনে রাখতে হবে, একটা হচ্ছে how long মানে কতক্ষণ, আমি যে কাজটা করব সেটা কতক্ষণ ধরে করছি সেটা বোঝানোর জন্য আমাকে how long will you ব্যবহার করতে হবে। আর আমি ওখানে কতগুলো জিনিস রয়েছে, একটা দুটো পাঁচটা দশটা কতগুলো জিনিস রয়েছে সেটা বোঝানোর জন্য আমাকে ব্যবহার করতে how much are the, how much are the. তাহলে কি যদি কতক্ষণ বোঝাই তাহলে how long will you, যদি কতক্ষণ বোঝাই তাহলে how long will you, যদি কতগুলো বা কতগুলো জিনিস আছে এইটা যদি বোঝাই তাহলে আমরা বলবো how much are the. এই দুটো জিনিস আপাতত আজকের জন্য এই দুটোই, এর পরবর্তী নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।